বহুল আকাঙ্ক্ষিত সংবাদ সম্মেলনটা হলো। আমরা আজকে সকালের ভিডিওতেই বলেছিলাম যে আজকে সরকারের তরফ থেকে করিডোর বিষয়ে সংবাদ সম্মেলন করা হবে। গত রাতে তিন বাহিনী প্রধানের সঙ্গে যে মিটিং হয়েছে প্রধান উপদেষ্টার, সেখানেই সিদ্ধান্ত হয়েছে যে আজকে সংবাদ সম্মেলন করে করিডোর ব্যাপারটা পরিষ্কার করা হবে দেশবাসীকে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সংবাদ সম্মেলন করলেন দুপুরের পরে এবং তিনি কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন শেষ করেছেন। সেখানে তিনি নানা কথা বললেন এবং করিডোর ব্যাপারটা নেহায়েতই অপপ্রচার, গুজব এমনটা বলার চেষ্টা করলেন। সরকার করিডোর ব্যাপারে কোনো ধরনের কোনো কিছুই ভাবছে না, করিডোর দেবে না, তেমন কথাই তিনি বলেছেন। এমন কথাও বলেছেন তিনি, এই গুজবটা শুরু হয়েছে মূলত পার্শ্ববর্তী দেশের মিডিয়া থেকে। তারা নানা রকমের গুজব, করিডোর, সীমান্তে যুদ্ধাবস্থা, একটা যুদ্ধের আয়োজন চলছে, এরকম নানা রকমের প্রোপাগান্ডা শুরু হয় শুরু করে। তারপর থেকে করিডোর নিয়ে দেশের মধ্যে নানা রকমের গুজব, প্রোপাগান্ডা শুরু হয়, এরকম কথা বলার চেষ্টা করেছেন। কিন্তু আদৌ কি সরকার করিডোর দিতে চায় না, নাকি করিডোরের আদলে অন্য কিছু দিতে চায়, সেটাই স্পষ্ট করার চেষ্টা করেছেন। যদিও তার কথাই যে খুব একটা সরকারের স্পষ্ট অবস্থান বোঝা গেছে সেটা নয়। সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক এবং নিরাপত্তা উপদেষ্টার সম্পর্ক, করিডোর বিষয়ে সেনাবাহিনীর অবস্থান, সরকারের সঙ্গে দ্বিমত কিনা সেনাবাহিনীর অবস্থান, সেই ব্যাপারেও তিনি স্পষ্ট করার চেষ্টা করেছেন তার পক্ষ থেকে। সেনাবাহিনী কি বলছে, সেনাবাহিনীর মতামত কি, সেই ব্যাপারেও তিনি কথা বলেছেন। কি বললেন ডক্টর খলিলুর রহমান সংবাদ সম্মেলনে, সেই আলোচনাই বিশ্লেষণ করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv-র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান তিনি সংবাদ সম্মেলন করলেন। অতঃপর সরকারের সিদ্ধান্ত জানানোর জন্য গত রাতেই সিদ্ধান্ত হয়েছে তিন বাহিনী প্রধানের সঙ্গে মিটিংয়ে যে আজকে তিনি সংবাদ সম্মেলন করবেন, সেটাই করলেন এবং সেখানে নানা কথা বললেন। এবং সেখানে তিনি বললেন যে সরকার করিডোর দেওয়ার কথা ভাবছে না, করিডোর নিয়ে কোনো ধরনের কোনো কথা হয়নি। সরকার যেটা করতে চাইছে, জাতিসংঘের সঙ্গে যেটা কথা হয়েছে সেটা হচ্ছে একটা চ্যানেল খুলে দেওয়া, একটা মানবিক চ্যানেল খুলে দেওয়া, যে চ্যানেলে জাতিসংঘের, যুক্তরাষ্ট্রের মালামাল আরাকানদের জন্য মানবিক সাহায্য হিসেবে যাবে। আমরা শুধু বর্ডারে সেই মালগুলো পর্যবেক্ষণ করব, বর্ডারটা পার করে দেব, এটাই আমাদের দায়িত্ব। সেখানে কোনো অস্ত্র গোলাবারুদ যাচ্ছে কিনা সেই ব্যাপারটা আমরা তদারকি করব। কিন্তু হাস্যকর হলেও প্রশ্ন সাপেক্ষ ব্যাপার যে আপনি জাতিসংঘের গাড়ি তল্লাশি করে এটা বের করবেন যে সেখানে অস্ত্র গোলাবারুদ যাচ্ছে কিনা, যুক্তরাষ্ট্রের গাড়ি তল্লাশি করে সেটা বের করবেন অস্ত্র গোলাবারুদ যাচ্ছে কিনা। ব্যাপারটা খুব একটা যে পরিষ্কার হলো তা নয়, তবুও তিনি পরিষ্কার করার চেষ্টা করেছেন। কি কি বললেন তিনি সংক্ষেপে সেই পয়েন্টগুলো বললে আপনাদের স্পষ্ট হবে এবং সেই মোতাবেক ব্যাখ্যাগুলো করলে ব্যাপারটা আরও স্পষ্ট হয়ে যাবে। তিনি বললেন, আরাকানের অবস্থা অস্থিতিশীল না হলে রোহিঙ্গা প্রত্যাবর্তনের ব্যাপারে ভাবা যাবে, আরাকানের অবস্থা স্থিতিশীল না হলে রোহিঙ্গা প্রত্যাবর্তনের কথা ভাবা যাবে না। অর্থাৎ আরাকানের অবস্থা যতদিন পর্যন্ত স্থিতিশীল না হয় এবং স্থিতিশীল করার জন্যই জাতিসংঘ উদ্যোগ নিচ্ছে, সেই কারণেই মানবিক করিডোর মানবিক সাহায্য দিতে চাচ্ছে এবং সেই কারণেই বাংলাদেশের সীমান্ত অঞ্চল ব্যবহার করতে চাচ্ছে, সেটাই তিনি বলতে চাইলেন। শুধু একটা চ্যানেলের কথা জাতিসংঘ বলেছে, আরাকানের দুস্থ মানুষকে সহযোগিতা করার জন্য একটা চ্যানেল, যে চ্যানেল দিয়ে শুধুমাত্র জাতিসংঘের পণ্য যাবে এবং গাড়িগুলো ফেরত আসবে। সেখানে আরাকান থেকে কোনো লোকজন অবাধে বাংলাদেশে বিচর ঢুকবে এরকম কোনো সুযোগ নাকি থাকবে না, তেমনটা তিনি বলেছেন। তিনি আরেকটা নিজের ব্যক্তিগত প্রসঙ্গ তিনি স্পষ্ট করেছেন, সেটা হচ্ছে যে তাকে নিয়ে যে তিনি আমেরিকার সিটিজেন, তিনি দ্বৈত নাগরিক, দ্বৈত নাগরিক হিসেবে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে কিভাবে দায়িত্ব পালন করেন এই প্রশ্নের এরকম নানা যে খবর ছড়িয়ে পড়েছে সেই ব্যাপারে তিনি বলেছেন যে আমি চ্যালেঞ্জ করলাম, কেউ প্রমাণ করেন আমি আমেরিকার নাগরিক কিনা, আমি বাংলাদেশের নাগরিক, আমেরিকায় আমি থাকি, এই থাকাটাকে যদি কেউ মনে করেন যে আমি আমেরিকার পাসপোর্টধারী নাগরিক তাহলে সেটা ভুল, আপনারা চাইলে প্রমাণ করে দেখতে পারেন আমি আমেরিকার নাগরিক নয়। এখন সংবাদ মাধ্যমের ওপরে দায় চেপে আসলো, যারা কিনা আলোচনা করেছে তিনি দ্বৈত নাগরিক, তারা ব্যাপারটা প্রমাণ করে দেখবেন যে ডক্টর খলিলুর রহমানের আমেরিকান পাসপোর্ট খুঁজে পাওয়া যায় কিনা, আমেরিকার চাপ আছে কিনা করিডোর বিষয় সেই ব্যাপারে তিনি বলেছেন আমেরিকা, চীন কিংবা অন্য কোনো দেশের কোনো চাপ নেই, চাপ মুক্ত হয়ে নাকি বাংলাদেশ কাজ করছে, এমন কথা বলার চেষ্টা করেছেন। কিন্তু আমেরিকার কর্মকাণ্ডে আমেরিকার প্রতিনিধি দলের সেনাবাহিনীর সঙ্গে মিটিংয়ে স্পষ্ট বোঝা যায় যে আমেরিকার চাপ রয়েছে। তিনি এটাও বলেছেন যে আমাদের একমাত্র ভাবনা হচ্ছে রোহিঙ্গাদের ফেরত পাঠানো, আরাকানরা যদি এরকম পরিস্থিতিতে না আসে একটা স্থিতিশীল পর্যায়ে যদি না আসে যে রোহিঙ্গাদের তারা নিতে রাজি হচ্ছে, সেই পরিস্থিতি তৈরি করার জন্যই মূলত এই মানবিক চ্যানেল দেওয়ার কথা ভাবছে সরকার, তেমনটা তিনি বলেছেন। পররাষ্ট্র উপদেষ্টা করিডোরের কথা কেন বলেছিলেন এই প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, হ্যাঁ তিনি ভুলক্রমে বলেছিলেন, কিন্তু সেটা তিনি সংশোধন করেছেন, পরে আর তিনি বলেননি। তিনি একবার ভুল করেছিলেন, ভুল করার পরে তিনি আর বলেননি। যে মন্ত্রণালয়ের অধিকারী, যে মন্ত্রণালয়ের মালিকই পররাষ্ট্র উপদেষ্টা, তিনিই ভুল বললেন আর নিরাপত্তা উপদেষ্টা ঠিক বলছেন, ব্যাপারটা একটু এলোমেলো মনে হয়। তার মানে পররাষ্ট্র উপদেষ্টার ওই যে বলা, তিনি বলেছিলেন যে করিডোর নিয়ে সরকার ভাবছে, নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, ওই কথার পরে যে ব্যাপকভাবে সমালোচনা শুরু হয়, সেই সমালোচনার পরে পররাষ্ট্র উপদেষ্টা আর ওই কথা বলেননি, বলেননি সমালোচনার ভয়ে। সেটাকেই ডক্টর খলিলুর রহমান বলছেন যে তিনি পরে সংশোধন করে নিয়েছেন, করিডোর ব্যাপারটা তিনি আর বলেননি। তিনি আবারও বলেছেন যে আমরা শুধু বর্ডারে মালগুলো পার করে দেব, সেখানে কোনো অস্ত্র যাচ্ছে কিনা সেটা দেখব। কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে আমরা যাই করি না কেন সকল অংশীজনের সঙ্গে আলোচনা, তাদের মতামত নিয়েই সিদ্ধান্ত নেব, আমরা একা একা সিদ্ধান্ত নেব না। তাহলে এতদিন অন্ধকারে রেখেছিলেন কেন? পুরো জাতিকে এতদিন অন্ধকারে রাখার কারণ কি? আজকে বলছেন সবার সঙ্গে আলোচনা করেই কাজটা করবেন। সেই ক্ষেত্রে তিনি বলেছেন যে পৃথিবীর কোনো রাষ্ট্রই সব তথ্য সব সময় ডিসক্লোজ করে না, অনেক তথ্য আছে রাষ্ট্র নিজের মধ্যে রাখে, ভেবে চিনতে গবেষণা করে তারপরে সেটা ডিসক্লোজ করেন, সেই কথা তিনি বলে দিতে চাইলেন। সেনাবাহিনীর সঙ্গে, সেনাবাহিনীর প্রসঙ্গে আসে, সেনাবাহিনীর সঙ্গে নাকি করিডোর ইস্যুতে কিংবা মানবিক চ্যানেল ইস্যুতে কোনো বিরোধ নেই। সেনাবাহিনী প্রধানের সঙ্গে তিনি প্রতিনিয়ত আলাপ আলোচনা করেই কাজ করছেন, এমনটা দৃঢ় চিত্তে বলার চেষ্টা করছেন। এবং সেনাবাহিনীর সঙ্গে সরকারেরও কোনো বিরোধ নেই, এমনটা বলার চেষ্টা করলেন তিনি। সেনাবাহিনী এবং সরকারের বিরোধ, রোহিঙ্গা এবং করিডোর ইস্যুতে সেনাবাহিনীর স্পষ্ট বিরোধিতা, এই আলোচনাগুলো যখন চলছিল তখন তিনি বলার চেষ্টা করলেন যে সেনাবাহিনী তাদের সঙ্গে আলোচনা করেই যা করার করা হচ্ছে। আমরা এর আগে শুধুমাত্র একটা দৃশ্যই দেখেছি গত রাতে সেনাবাহিনী সহ তিন বাহিনী প্রধানের সঙ্গে মিটিং করতে, এবং সেখানেই করিডোর নিয়ে আলোচনা হয়েছে বলে বিভিন্ন সূত্র দাবি করছে। এবং তারপরেই আজকের এই সংবাদ সম্মেলন করা, সরকারের সেরকম দৃশ্যের অবতারণা করা, সেই আলোচনাও চতুর্দিকে চলছে। সেনাবাহিনীর সঙ্গে যদি কোনো বিরোধ না থাকে তাহলে সেটা খুবই ভালো কথা। সেনাবাহিনীর সঙ্গে বিরোধ কোনো ভালো লক্ষণ হবে না। সেনাবাহিনীর সঙ্গে বিরোধ নাই এই কথা যখন তিনি বলছেন, আবার তখন বলছেন যে করিডোর বিষয়টাকে উত্তেজনার মধ্যে নিয়ে এসেছে মূলত পার্শ্ববর্তী দেশের মিডিয়াগুলো। তারা সীমান্তে একটা যুদ্ধাবস্থা, যুদ্ধ শুরু হবে, যুদ্ধ লেগে গেল এরকম প্রচার প্রচারণা করে বাংলাদেশের মানুষকে বিষিয়ে তুলেছে, খেপিয়ে তুলেছে। আদতে তেমন কিছু নয়। আমরা তার সংবাদ সম্মেলনের সারসংক্ষেপে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে সরকার এতদিনে এরকম একটা সিদ্ধান্তে এসেছে যে তারা করিডোর দিতে চায় না, করিডোর দেয়া তাদের পক্ষে সম্ভব নয়। যে মানবিক চ্যানেলের কথা বলা হচ্ছে, যে চ্যানেল দিয়ে মালামাল যাবে এবং বাংলাদেশ পর্যবেক্ষণ করবে বর্ডারে, সেটাও সরকার করতে পারবে না। কারণ সরকার নিজেই এবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলো সকল স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে, আলোচনা সাপেক্ষে সরকার সিদ্ধান্ত নেবে। সেই আলোচনায় বসলে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, কোনো স্টেক হোল্ডারই এই ব্যাপারে রাজি হবে না, কোনো বাহিনীও রাজি হবে না। সুতরাং সরকারের এই ইচ্ছা কিংবা ডক্টর খলিলুর রহমানের স্পেশালি এই ইচ্ছা পূরণ হবে না বলে এখন নিশ্চিত করে বলা যায়। দর্শক, আপনার কি মনে হয়, সব মিলিয়ে এতদিন জল ঘোলা করার পরে এই যে আজকে এসে সংবাদ সম্মেলনের ব্যাপারগুলো পরিষ্কার করা, এখানে কি তিন বাহিনীর কোনো ভূমিকা রয়েছে, সেনাবাহিনীর কোনো ভূমিকা রয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।